প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক তারিখ নিয়ে যেটি হলো এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ, যে দিনটি S নামের মানুষদের জীবনে নীরবে কিন্তু গভীরভাবে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। ভাগ্য কখনো হঠাৎ আসে না, ভাগ্য ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসে। স্বপ্ন, ভয়, সিদ্ধান্ত আর অজানা ঘটনাগুলোর আড়ালে লুকিয়ে থাকে। এই দিনটি সেই রহস্যময় আগমনের দিন। যাদের নামে শুরু S দিয়ে, যেমন সায়ন্তন, সঞ্চিতা, সুমন, সৈকত, সুমাইয়া, সাবিনা, সাকিব, সোহিনী, সৌরভ, তারা আজ এমন এক পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে যেখানে পুরনো জীবনের ছায়া মিছে যাচ্ছে নতুন আলোর সঙ্গে। আপনি হয়তো বুঝতে পারছেন না কেন মন আজ ভারী, কেন কিছু কথা মনে পড়ছে, কেন হঠাৎ পুরনো স্বপ্নগুলো জেগে উঠছে। কারণ আজকের দিনটি শুধুমাত্র জ্যোতিষের নয়, আজ আত্মার পুনর্জাগরণের দিন। চন্দ্র ও বৃহস্পতির বিশেষ অবস্থান আজ এমন এক কম্পন তৈরি করছে যা S নামের মানুষদের মনে নতুন দিশা, নতুন স্পষ্টতা আর নতুন দায়িত্বের অনুভূতি এনে দেবে। এই দিনে কেউ পুরনো অভিমান ভেঙে ফেলবে, কেউ বুঝতে পারবে আসলে কারা সত্যিকারের নিজের মানুষ, কেউ আবার জীবনের পথ পাল্টে ফেলবে, যেন হঠাৎ আলোর দেখা পেয়েছে অন্ধকারের শেষে। এই দিনটির প্রভাব এমনই। যারা এখনও নিজের জীবনের মানে খুঁজে পাচ্ছেন না, তারা আজ বুঝবেন কেন এত কিছু ঘটেছিল, কেন এত হারানো, কেন এত অপেক্ষা। কারণ এগারোই অক্টোবরের এই দিন মহাবিশ্বের সেই দরজা খুলে দেয় যেখান থেকে আশীর্বাদ, পরীক্ষা, শিক্ষা তিনটিই আসে একসঙ্গে। তাই আপনার নামে শুরু যদি S দিয়ে হয়, তাহলে আজকের দিনটা শুধু ক্যালেন্ডারের তারিখ নয়, এটা আপনার আত্মার এক জাগরণের মুহূর্ত। আজ আপনার ভেতরকারের শক্তি বলবে, এখন সময় এসেছে, আর পিছনে ফিরে তাকিও না। বন্ধুরা, জীবনে আমরা একটা কথা সবাই জানি, ভালো কিছু একা করা যায় না, একসাথে করলে তবেই বড় কিছু হয়। আজ আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদের জন্য জ্ঞান, অভিজ্ঞতা আর কিছু অনুপ্রেরণা পৌঁছে দিতে। কিন্তু এই কাজটা কেবল আমার একার নয়, এটা আমাদের সবার যাত্রা। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমাকে মনে করিয়ে দেয় আমি একা নই, আপনারা আমার সঙ্গে আছেন। তাই যদি মনে হয় ভিডিওটা আপনার কাজে লাগছে, তাহলে একটুখানি সময় নিয়ে লাইক করে দিন। এই ছোট্ট কাজ হলেও আমার কাছে কিন্তু মূল্য তার অপরিসীম। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, কারণ আমি চাই প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাক, যাতে আপনি প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখতে পারেন আর জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন।
ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, কারণ আপনার জন্যই এই যাত্রা, আর আপনি না থাকলে এই যাত্রা অসম্পূর্ণ। চলুন একসাথে আমরা তৈরি করি এমন এক পরিবার যেখানে জ্ঞান, ভালোবাসা আর ইতিবাচক সব সময় ভরপুর থাকবে। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনা পর্ব। প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। S নামের মানুষেরা সাধারণত খুবই সংবেদনশীল হয়। তারা অন্যের কষ্ট সহজেই অনুভব করে, ছোট ছোট বিষয়েও মন খারাপ করে ফেলে, অন্যকে কষ্ট দিতে একেবারেই চায় না। এর জন্য অনেকে তাদেরকে দুর্বল ভাবে, কিন্তু আসলে এরা খুবই শক্তিশালী। S নামের মানুষেরা অসাধারণ ধৈর্য শক্তির অধিকারী। একবার কোনো স্বপ্ন বা লক্ষ্য স্থির করলে তারা সেটা অর্জনের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যায়। ব্যর্থতায় ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়ায়। জীবনে বড় সাফল্য সাধারণত তাদের কাছে আসে কষ্ট ও সংগ্রামের পর। এস নামধারীরা প্রেমে ভীষণ আন্তরিক। একবার কাউকে ভালোবেসে ফেললে তাকে সারা জীবন আগলে রাখার চেষ্টা করে। সম্পর্কের ক্ষেত্রে এরা একনিষ্ঠ, তবে খুবই সংবেদনশীল বলে সহজেই আঘাত পায়। ভালোবাসার জন্য এরা অনেক ত্যাগ স্বীকার করতেও পিছুপা হয় না। তারা পরিবার ও বন্ধুদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনদের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়। এই নামধারী মানুষেরা খুবই সৃজনশীল চিন্তার অধিকারী। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়। প্রথমেই বলবো গ্রহের অবস্থান সম্পর্কে। চন্দ্র আজ অবস্থান করছে মিথুন রাশিতে, যা বুদ্ধি, যোগাযোগ ও মানসিক স্থিরতার প্রতীক। এতে S নামের মানুষরা আজ হঠাৎই ভাবনার নতুন দিক পাবেন, নতুন পরিকল্পনা করবেন। শুক্র ও সূর্য একসঙ্গে কন্যা রাশিতে, এই যুগল প্রভাব কর্মক্ষেত্রে আলোকপাত করছে, অর্থাৎ আপনার প্রতিভা আজ কারো নজরে আসতে পারে। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, যা ধৈর্য, অধ্যবসায় আর ন্যায় বিচারের প্রতীক। আজ আপনার জীবনে এমন এক ঘটনা ঘটতে পারে যা আপনাকে মানসিকভাবে শক্ত করে তুলবে। শুক্র ও সূর্য একসঙ্গে কন্যা রাশিতে, এই যুগল প্রভাব কর্মক্ষেত্রে আলোকপাত করছে, অর্থাৎ আপনার প্রতিভা আজ কারো নজরে আসতে পারে। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, যা ধৈর্য, অধ্যবসায় আর ন্যায় বিচারের প্রতীক। আজ আপনার জীবনে এমন এক ঘটনা ঘটতে পারে যা আপনাকে মানসিকভাবে শক্ত করে তুলবে। রাহু ও কেতু এখনও প্রভাব ফেলছে পূর্বজন্মের কর্মফলে, তাই আজ কিছু পুরনো মানুষ বা স্মৃতি হঠাৎ ফিরে আসতে পারে। তাদের উদ্দেশ্য আপনাকে একটি অসমাপ্ত অধ্যায় শেষ করতে সাহায্য করা।
কর্মজীবন। আজকের দিনটি পরীক্ষা ও প্রমাণের দিন। যারা চাকরিজীবী তাদের জন্য এই দিনটা সহকর্মীদের সঙ্গে মতভেদ আনতে পারে, কিন্তু শেষে আপনার যুক্তি প্রমাণিত হবে সঠিক। যারা ব্যবসা করছেন, আজ কোনো নতুন বিনিয়োগ বা পার্টনারশিপে এগোবার আগে একবার হিসাব নিকাশ ভালো করে দেখে নিন, কারণ বিকেল পাঁচটার পর গ্রহের কিছু দৃষ্টি নেতিবাচক হয়ে উঠবে। যারা নতুন চাকরি খুঁজছেন, আজ বিকেল দুটোর পর শুভ সময়, কারণ সূর্য ও শুক্র তখন আপনার পক্ষে শুভ শক্তি বা শুভ রশ্মি পাঠাবে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি অনুভূতির পরীক্ষা। যাদের প্রেম অনেক দিনের, তাদের মধ্যে হালকা ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু আপনি যদি শান্ত থেকে কথা বলেন, সম্পর্ক আরও গভীর হবে। যাদের একতরফা ভালোবাসা আছে, তারা আজ সাহস যোগাবে মনের কথা বলার। চন্দ্রের শুভ অবস্থান আপনার কথাকে মিষ্টি করে তুলবে। যাদের দাম্পত্য সম্পর্ক টানাপোড়েনে, তাদের জন্য আজ ক্ষমার দিন। পুরনো অভিমান ভুলে একবার সঙ্গীর চোখে চোখ রেখে বলুন, তুমি আমার নিজের। দেখবে হৃদয় নিজেই নরম হয়ে যাবে। শিক্ষা। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি মনোযোগ ও সিদ্ধান্তের দিন। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা আজ নতুন আইডিয়া পেতে পারেন। পড়াশোনার কৌশল বাড়তে পারে। চন্দ্রের মিথুনে অবস্থানে মনোযোগ বাড়বে, কিন্তু রাহুর প্রভাবে কিন্তু রাহুর প্রভাবে বিভ্রান্তিও আসতে পারে। তাই সময় মতো বিশ্রাম নিন। আজ নতুন ভাষা, প্রযুক্তি, কম্পিউটার, জ্যোতিষ বা আত্মবিকাশের কোর্স শুরু করার জন্য অসাধারণ দিন বা আত্মবিকাশের কোর্স শুরু করার জন্য অসাধারণ দিন। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে ইসলামের মানুষদের আজ একটু মানসিক চাপ অনুভূত হতে পারে। মাথা ভার, ঘুমের ঘাটতি বা অতিরিক্ত চিন্তা দেখা দিতে পারে। উপায় হলো সকালে সূর্যোদয়ের আগে দুই গ্লাস জল খান। পাঁচ মিনিট ওম শান্তি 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 জপ করুন। বিকেলে গরম জলে পা ভিজিয়ে রাখলে ক্লান্তি দূর হয়। রাতে ঘুমানোর আগে এক চিমটি গুড় ও এক চামচ ঘি খেলে মানসিক প্রশান্তি বাড়বে। সতর্কতা, কাউকে প্রতিশ্রুতি দেবেন না যদি আপনার মনে সন্দেহ থাকে। বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত আর্থিক লেনদেন এড়িয়ে চলুন। আজ গোপন বিষয় শেয়ার করবেন না। অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নেবেন না। হিন্দুদের জন্য টোটকা, আজ সকাল সাতটার মধ্যে শিবলিঙ্গে দুধ, জল ও বেলপাতা দিয়ে প্রার্থনা করুন। বলবেন, হে মহাদেব, আজকের দিনে আমার সমস্ত বাধা দূর করে দিন। এরপর বাড়িতে লাল বা হলুদ ফুল রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। সন্ধ্যায় দক্ষিণ মুখে প্রদীপ জ্বালান, তা শনি দোষ প্রশমিত করবে।
মুসলিমদের জন্য আজ ফজরের নামাজের পর ডান হাতে জল নিয়ে তিনবার বলুন, ইয়া ইয়া আল্লাহ, আজকের দিনটি আমার জন্য রহমত ও হিদায়েতের হোক। এরপর ঘর থেকে বেরোনোর আগে ডান পা দিয়ে বের হন এবং বুকে হাত রেখে বলুন, আল্লাহুম্মা ইন্নি আউজুবিয়া মিনাল হাম্মি ওয়াল ওয়াজনি। এই দোয়া আজকের দিনকে অশুভ শক্তি থেকে রক্ষা করবে। প্রিয় S নামের মানুষ, এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিনটি এক আশ্চর্য দিনের নাম। আপনি আজ বুঝবেন জীবন শুধু বাইরের ঘটনার জোড়াতালি নয়, জীবন আসলে এক চলমান শিক্ষা, যেখানে প্রতিটি হারানো জিনিস আসলে নতুন কিছুর ইঙ্গিত। আজ আপনার জীবনের পাতায় এক নতুন অধ্যায় লেখা শুরু হয়েছে। আপনি হয়তো বুঝবেন না, কিন্তু আজ আপনার ভাগ্য এক নতুন দিকের দিকে ঘুরে যাচ্ছে। হয়তো আজ কেউ দূরে যাবে, হয়তো কোনো পুরনো স্মৃতি আবার সামনে আসবে, হয়তো কোনো দুঃখ আপনাকে কাঁদাবে, কিন্তু বিশ্বাস রাখুন, প্রতিটি কষ্টের পেছনেই থাকে আশীর্বাদের ছায়া। আপনি S নামের মানুষ। আপনার জীবনের ছন্দ কখনো সহজ নয়। কখনো একাকী লড়াই করতে হয়েছে, কখনো ভালোবাসার মানুষও বুঝে ওঠেনি আপনার নীরবতা। তবু আপনি হেরে যাবেন না, কারণ ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন শক্তির প্রতীক হিসেবে। আজকের এই দিন আপনাকে শেখাবে ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। সাফল্য মানে শুধু জয় নয়, সাফল্য মানে ধৈর্য ধরে থাকা। যদি আপনি আজ একবার অন্তর দিয়ে বলে যান, আমি আমার অতীতকে ক্ষমা করছি, আমি নিজের ভেতরের শক্তিকে গ্রহণ করছি, তাহলে দেখবেন জীবন নিজেই বদলে যেতে শুরু করবে। মনে রাখবেন, যখন জীবনে সব কিছু থেমে যায় বলে মনে হয়, তখনই আসলে ভাগ্যের ঘড়ি নতুনভাবে বাজতে শুরু করে। আজকের দিনটি আপনাকে ডাকছে নিজেকে নতুনভাবে গড়ে তোলার, পুরনো ভুল থেকে শেখার এবং ঈশ্বরের তৈরি সেই নতুন পথে পা রাখার। আপনি যদি আজ কৃতজ্ঞতা জানান, এমনকি একটি বার ধন্যবাদ বলেন জীবনের প্রতি, তাহলে মহাবিশ্ব আপনাকে আরও বড় আশীর্বাদ পাঠাবে। কারণ ভাগ্য তাদের পছন্দ করে যারা কৃতজ্ঞ, শান্ত ও সত্যের পথে থাকে। তাই আজকের দিনটা শেষ হোক শুধু শান্তিতে নয়, একটি নতুন প্রতিজ্ঞায়। আমি এখান থেকে নিজের সব আলো বাঁচব, আমি এখন থেকে নিজের আলোয় বাঁচব, আমি নিজেকে ভালোবাসবো, আমি আমার ভাগ্য নিজেই লিখব। এটাই এগারোই অক্টোবরের সত্যিকারের শক্তি। একদিন এক তারিখ, একদিন এক পরিবর্তন, যা আপনাকে এনে দেবে নতুন দিশা, নতুন আশা আর জীবনের প্রতি নতুন বিশ্বাস। আপনি যদি আজ নিজের হৃদয়ের কথা শোনেন, তাহলে জানবেন আপনার ভেতরে আছে আলো, সেটাই ঈশ্বরের আশীর্বাদ। তাই মাথা উঁচু করে দাঁড়ান, ভাগ্য তোমার পাশে আছে এবং আজ আপনার নবজন্মের দিন।
তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন এবং সমস্ত S নামের মানুষদের ভিডিওটি শেয়ার করে তাদেরকেও এই বিষয়গুলি জানতে সাহায্য করে দেবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।